Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম আপনাদের মাঝে আরো একটি নতুন আনবক্সিং ভিডিও নিয়ে।
হ্যাঁ কিনা
এটা হচ্ছে Redmi Turbo four Pro. Redmi Turbo four Pro দুইটা একসাথে সেল হচ্ছে নালিতাবাড়ি থেকে। মামুর বন্ধু মামু, এই যে মামু, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
ভালো।
জি
আচ্ছা, কোন জায়গা থেকে? নালিতাবাড়ি থেকে আসছেন? শেরপুর নালিতাবাড়ি?
জি, নালিতাবাড়ি থেকে সোনারীভিটা গ্রাম, কিন্তু আমি ঢাকাতে থাকি।
হ্যাঁ, ঢাকাতে।
আমার ছোট ভাই ওরা আমার যখন ফোন কিনি তখন তারা সাজেস্ট করে, তারাও কিনবে।
হ্যাঁ,
পরে আর সবচেয়ে আমি অন্য অন্য আউটলেটও গিয়েছিলাম, কিন্তু আমার কাছে ট্রাস্টেড মনে হয় না, কারণ এখন দেখা গেছে হলো অনেক বিষয় থাকে যে ইউজ ফোনও তারা প্যাকিং করে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা, আপনি যা ইয়ে ধরেন কেয়ার ওয়াইতে দেখলেন, কেয়ার ওয়াইতে কি দেখছিলেন? যে কাটা বক্স।
না না না, আসলে আমরা স্পেসিফিক না করি কোথাও থেকে আসলে স্পেসিফিক এই কারণে না করি, কারণ প্রত্যেকে বিজনেস।
আচ্ছা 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 আচ্ছা, না না, অন্য জায়গায় দেখছেন আপনি কাটা বক্স ছিল।
আমি অন্য অন্য জায়গায় দেখছি যে হলো কাটা বক্স ছিল, তো আমি এখানে জি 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 অথেন্টিক বক্স, একদম যে ফ্যাক্টরি থেকে যে সিলটা থাকে যেরকম থাকার কথা একটা ফোন ইনটেক ফোনের, আমি টোটালি সেরকম পাইছি।
আচ্ছা, এখানে কি এখানে কি অথেন্টিক বক্স পাইছেন? জি। হুম,
তো এখানে আমার আর কোনো ইয়া নাই, সে নাই, তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর কোনো নাই। এটা হচ্ছে hundred percent factory seal pack করা। তো ওই ফোন দুই দুইটা ফোন একসাথে যাচ্ছে, দুটা কে চালাবে?
কি করবো, রেডি করবো? অন করো, অন করছো?
আমার দুই ছোট ভাই,
ও আচ্ছা আচ্ছা, ছোট ভাই চালাবে না?
আমাদের বন্ধু সাইমে একসাথে দুইটা টার্বো ফোর প্রো নিতেছে, একাই দুইটা নিতেছে।
হুম হুম,
তার সঙ্গী সাথীর অভাব নাই ঢাকায়, কারে কারে গিফট করবে আল্লাহ জানে। যাই হোক, ওর ছোট ভাই গিফট করবে একসাথে দুইটা। খুলো একটা, তুমি একটা খুলো, আমি একটা খুলো।
ঠিক আছে। একটা দুইটা আনবক্সিং হবে, একটা নুরুদ্দিন সাজন আনবক্সিং করতেছে, আর একটা হচ্ছে গিয়ে মামা আনবক্সিং করো।
Turbo four pro Chinese version, বারো দুইশো ছাপ্পান্ন, হোয়াইট কালার নাকি?
একদম হুম, হোয়াইট কালারের দুইটা একদম ফ্যাক্টরি সিল প্যাক করা দেখতে পাচ্ছেন, এবং ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আমাদের, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট আর কি, মূল কথা হলো অরিজিনাল প্রোডাক্ট।
যারা গেম খেলে তাদের জন্য বেস্ট। দেমো দুইটা দুইটা আরেকটা খোলো, আরেকটা খোলে, আরেকটা খোলেন তাহলে।
টেনশন ছাড়া টেনশন ছাড়া নিতে পারেন, কোনো সমস্যা নেই যে আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পেয়ে পেয়ে যাবেন আপনি। আমাদের ঠিকানা আমাদের ভিডিওর নিচে সবসময় খেয়াল করবেন, দেওয়া থাকে।
দেখতে কিন্তু সিক্সটিনের মতো, ঠিক আছে?
এটা
অনেক সুন্দর তো। কি মডেল মামা এটা?
বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ। মামা খুলে ফেলছে, দুইটা দুইটাই সাদা কালার নিল, একদম ফ্যাক্টরি সিল প্যাক করার প্রোডাক্টগুলো দিলাম আমরা, দেখতে পাচ্ছেন।
জোস তো এটা,
জোসনা, প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই নেওয়ার আগে দেখে শুনে বুঝে নেবেন, ভালো ট্রাস্টেড শপ থেকে
হ্যাঁ অনেক জোস।
সাথে কি কি আছে রে দেখো, কি কি থাকবে সাথে।
নেবেন। তো আপনারা চাইলেই কিন্তু খান ভাইয়ের কাছে চলে আসতে পারেন। ইনশাআল্লাহ যারা খান ভাইয়ের ভিডিও দেখেন তারা তো জানেন যে ট্রাস্টেড ডিভাইসগুলো সেল করে থাকে এবং ট্রাস্টেড পার্সন আমরা, ট্রাস্টেড আমাদের সব।
এটা পুরো এটা সিস্টেম আইফোনের মতো, পুরো তো একদম আইফোনের মতো।
আমরা চেষ্টা করি সবসময় অথেন্টিক ডিভাইসটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য রিজনেবল প্রাইসে, অথেন্টিক ডিভাইস রিজনেবল প্রাইসে।
এই বিশেষ করে দাও, ছবি তুলে দিই,
হ্যাঁ, তো চলে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে,
কিন্তু দেখে সামনে ক্যামেরা অন।
তুলে দিই, দাও দিই,
এবং বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
দাও দিই, বানাও না।
এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।